স্বর্ণপ্রেমীদের জন্য বড় সুখবর, দেশের ইতিহাসে সর্বোচ্চ দাম হবার পরে গত আঠাশ সেপ্টেম্বর কিছুটা কমানো হয়েছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আপনারা যারা গহনা বানাতে চান তারা চাইলে এই মুহূর্তে কিছুটা কম দামে গহনা বানিয়ে নিতে পারেন। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম বর্তমানে কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার চারশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বারো হাজার চারশত তিপ্পান্ন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার দুইশত ছিয়াশি টাকা। আপনারা যারা ছয়ানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ছয়ানা স্বর্ণের দাম বর্তমানে ঠিক কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের ছয়ানা স্বর্ণের দাম রয়েছে একান্ন হাজার সাতশত আট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের ছয়ানা স্বর্ণের দাম রয়েছে ঊনপঞ্চাশ হাজার একশত নিরানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের ছয়ানা স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে ছয়ানা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার ছয়শত ষাট টাকা। আপনি যদি আপনার আগে বানানো থাকা গহনা বিক্রয় করতে চান তাহলে দেখে নিন আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার আটশত বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার পাঁচশত সতেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার পাঁচশত পঁচাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার চারশত তেতাল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।